দশ বছর সুখে সংসার করছেন সোহা আলি খান ও কুণাল খেমু। কন্যা সন্তানের অভিভাবক তারা। কিন্তু একসময় এই সম্পর্ক তৈরি করতে বহু কাঠখড় পোড়াতে হয়েছিল তাদের। ভিন্ন ধর্মে বিয়ের জন্য কটাক্ষ ধেয়ে আসে সোহা এবং কুণালের দিকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই বিষয়ে মুখ খোলেন অভিনেত্রী। দীপাবলি ও হোলি উদযাপনে কুণালের সঙ্গে যোগ দেন সোহা। সেই সব ছবি সামাজিক মাধ্যমে ভাগ করে নেন তিনি, জানিয়ে কটাক্ষের শিকার হতে হয় অভিনেত্রীকে। মুসলিম হিসেবে তিনি কতটা ভালো এবং রমজানের সময় রোজা রাখেন কিনা, এসব প্রশ্ন ধেয়ে আসে তার দিকে। তবে এসব মন্তব্য কোনো প্রভাব ফেলে না সোহার ওপরে। এ প্রসঙ্গে soha ali khan বলেন, আমার গায়ের চামড়া মোটা হয়ে গেছে, কিছু যায় আসে না। কিন্তু একটা জিনিস দেখে আমি অবাক হয়ে যাই, কিছু পোস্ট করলেই লোকজন আমার ধর্ম নিয়ে কথা বলতে শুরু করে দেন। তার কারণ আমি একজন হিন্দুকে বিয়ে করেছি। আমার মায়েরও হিন্দু পদবী, তিনি একজন মুসলিম পুরুষকে বিয়ে করেছিলেন।